ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি যখন আনোয়ার আলীর জন্য বারো কোটি নব্বই লক্ষ টাকা জরিমানা ধার্য করে, তখন অনেকেই সোশ্যাল মিডিয়ায় একটা কথা লিখেছিলেন, মোহনবাগানের ভারতীয় ডিফেন্ডার হিসেবে কি বারো কোটি নব্বই লক্ষ টাকা দাঁড় করিয়ে রাখবে? ভারতীয় ডিফেন্ডার কোথায়, খেলাবে কাকে? আসলে আনোয়ার আলীর বিকল্প হিসেবে দীপেন্দু বিশ্বাসের কথা কেউ আলোচনাতেই আনেননি। রোগা পাতলা চেহারা, বাঙালি লাজুক ছেলে, কে আর মাথা ঘামায়? কিন্তু যত সময় যাচ্ছে ততই দেখা যাচ্ছে মোহনবাগান ডিফেন্সে ভরসার নাম হয়ে উঠছেন চম্পাহাটির তরুণ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। কারুর বিকল্প নয়, দীপেন্দু নিজের পায়ের তলার জমি নিজেই শক্ত করছেন মোহনবাগানে, পা মাটিতে রেখেই। ঠান্ডা মাথার ফুটবলার, নিখুঁত ক্লিয়ারেন্স, সবসময় ভুল শুধরে নেওয়ার চেষ্টা। নর্থ ইস্টের বিরুদ্ধে শুধু যে রক্ষণে দুরন্ত ফুটবল খেললেন তা নয়, প্রথম গোল করে মোহনবাগানকে সমতায় ফিরিয়েছিলেন। এদিনের ম্যাচে চারটি ট্যাকেলের মধ্যে তিনটে জিতেছেন দীপেন্দু, চারটি ক্লিয়ারেন্স করেছেন, পাঁচটা রিকভারি। মলিনার ভারতীয় ডিফেন্ডারের চিন্তা অনেকটাই মিটিয়ে দিচ্ছেন এই বাঙালি ডিফেন্ডার। নামি দামি ভারতীয় ডিফেন্ডারদের থেকে অনেকটা কম বাজেটেই বাগান রক্ষণের ভরসার নাম হয়ে উঠছেন দীপেন্দু বিশ্বাস।